নমস্কার বন্ধুরা, আজকে আমাদের ভীষণই একটা আনন্দের দিন তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে শ্রুতির জন্মদিন। দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখে তো বুঝতেই পারছো। আর আমরা জন্মদিনে কিভাবে সেলিব্রেট করলাম সেটাই তোমাদের সাথে যে সেলিব্রেট দেখাবো, কিভাবে আমরা জন্মদিনটা পালন করছি। হ্যাঁ, দেখে নাও পুরো ভিডিওটা, সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে শ্রুতিকে আমরা আনন্দ দিনটা কাটালাম।
শ্রুতিরও জ্ঞান তো এই প্রথমই জন্মদিন, কেক কেটে যে জন্মদিন আত্মীয় স্বজনকে ডেকে জন্মদিন এই প্রথমই পালন করা হচ্ছে। শ্রুতিও বেশ খুব খুশি, ওর সব কিছুই ওর নতুন লাগছে। কেননা আমাদের যে করোনা করোনার জন্য সব কিছুই আমাদের বন্ধ ছিল। এই ফার্স্ট টাইম এই প্রথমই জন্মদিন পালন করা হচ্ছে শ্রুতির, যেটাতে সবাইকে আনন্দ উপহার দেওয়া হচ্ছে, একসাথে ডেকে আনন্দ অনুষ্ঠানটা করা হচ্ছে। তার জন্য শ্রুতি ভীষণ ভীষণ খুশি, ও খুব আনন্দ, ও কেক কাটবে। আর এটা শ্রুতির পছন্দেরই কেক ছিল, গিটার কেক। আমরা সকলেই ওকে আশীর্বাদ করব, ওরা যা ও বড় হোক, সুস্থভাবে স্বাভাবিকভাবে সুন্দর মনের এক মানুষ হোক। দেখো প্রথমেই চলে এসেছি সকাল সকাল পুজো দিতে। সকালেই চলে এসেছি প্রথমে পুজো দিতে। পুজো সেরে ওর জন্য দোকান থেকে কেক অর্ডার দেওয়া ছিল, কেকটা নিতে চলে এসেছি। কেকটা নিয়ে বাড়ি চলে আসবো। বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে বাড়ির সমস্ত ঠাকুরকে পুজো দেওয়ার জন্য ফুল মিষ্টি এনেছি, তাই সমস্ত ঠাকুরকেই ফুল মিষ্টি দিয়ে দিলাম। বাড়ির সমস্ত ঠাকুরকেই, মা সব ঠাকুরকে, ও যত এখানে ঘরে ঘরে যেখানে ঠাকুর সব ছিল সব ঠাকুরকেই ফুল দিয়ে দিলাম। শ্রুতিকেও স্নান করিয়ে নিয়েছি। শ্রুতিকে স্নান করিয়ে নিজের হাতেই সমস্ত কিছু রান্না করে শ্রুতিকে দিয়ে দিয়েছি, খেতে বসিয়েছি। দেখো শ্রুতি কি কি দেখো কত খুশি হয়েছে এইভাবে সাজানো খাবার দেখে। আর বলছে কি, এটা কি সোনার থালা? আমি সোনার থালায় ভাত খাচ্ছি। আর তো প্রথম এরকম কাঁসার থালায় বাটিতে ভাত খাচ্ছে, কাঁসার থালাতে। তো দেখো এইভাবেই পাঁচ রকম ভাজা, মাছ, মাংস, আর এই যে দই, হাতে দই নিয়ে বসে আছে। আর পাঁচ বছর না হলে পায়েসটা করতে নেই, আমাদের খেতে নেই, তাই পায়েসটা আমরা করিনি। তাই এটা দই দিয়েছি, পুজো করে এনেছিলাম, পুজোর দইটাই দিয়েছিলাম খেতে, তাই দইটাও আলাদাই রেখে দিয়েছে প্রথমেই হাতে তুলে দিয়ে, দইটা ভাতের সাথে করেনি। তো দেখো শ্রুতিকে বলেছি সব রকম একটু করে খেতে হবে, ও দেখো সব রকম একটু করে একটা একটা করে তুলছে। দেখো সব রকম একটু করে দাঁতে কাটছে। ওকে বলেছি সব রকম একটু করে খেতে হয়, তাই জন্য একটা একটা করে সব কিছু দেখো একটু করে কামড় দিচ্ছে। ছোট্ট ছোট্ট একটুখানি ইঁদুরের মতন দাঁত। আর দেখো একটু একটু করে সব রকম খাবার একটু করে খাওয়ার চেষ্টা করছে। আর দেখো খাইয়ে দিতে যাই যাবো আমি, তাও খাওয়াতে চাই দিতে বলছে না, একা খাবে বলছে। তা আজকের দিনে ওর ইচ্ছাটাই সব বড় কথা, ও যেভাবে খেতে চাইছে সেভাবেই খাক। আমি গিয়েছিলাম ওকে খাওয়াতে, কিন্তু চিকুও খেতে চায়নি, একাই খাবে। যাই হোক, আজকে দিনটা ওর দিন, ও যেমন ইচ্ছাভাবে কাটাক, সে আনন্দ করে কাটাক, এটাই আমার চাই। তো ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এদিকে চলে এসেছি ঘর সাজাতে। ঘরটা নিজের হাতেই সাজানো সাজিয়েছি, যেটুকুনি যতটুকু সম্ভব ঘরটা সাজিয়ে নিয়েছি। আর ঘরের চারিদিকেই দেখো, চারিদিকে বেলুন লাগানো হয়েছে, যেটা ওর খুব পছন্দের। এই যে বেলুনগুলো ওর খুব পছন্দের বেলুন, তাই খুব ঘরটা চারিদিকেই বেলুনগুলো লাগিয়ে সাজিয়েছি, যেটা দেখে ও খুব খুশি হবে। ও এখনও পর্যন্ত এই ঘরে আসেনি। তো এই দেখো, ওটা ওর বার্থডে ড্রেস, ড্রেসটাও রেডি করে নিয়েছি। দেখো মাথার ক্রাউন, আর এটা জাদু ছড়ি বার্থডে গার্লের। আর এখানে সব টেডি বিয়ার, এগুলো বেলুনগুলোকেও সাজিয়ে দিয়েছি। ও কেননা বেলুন পেলে খুব খুশি হয়, আর ওকেই আজকে খুশি দেওয়ার জন্যই এত কিছু সাজানো। তো দুপুরবেলা ও ঘুমাচ্ছিল, তখনই আমি সব সাজিয়ে নিয়েছি। চারিদিকে ঘরের চারিদিকেই সাজানো হয়ে গেছে বেলুন দিয়ে। সন্ধেবেলা অনুষ্ঠান আছে একটু, লোক মানে কিছু বলতে ওর স্কুলের বন্ধু আর ফ্যামিলি এইসব নিয়েই হয়েছে। সামান্য ছোট্ট অনুষ্ঠানই করা হয়েছে, খুব বড় হয়নি অনুষ্ঠানটা। যেটুকুনি করেছি শ্রুতি ভীষণই আনন্দ পেয়েছে, এটাও আপনি দেখে আমরাও খুব আনন্দ পেয়েছি। দেখো ওর জন্মদিন, ওরই তো আনন্দ পাওয়া বেশি ভালো হলেই ভালো হয়। দেখো এইভাবে ঘরের দরজাটা প্রথম খুললাম, দেখো ঘরের ভেতরে সাজানোটা, ডেকোরেশনটা কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও কেমন হয়েছে ডেকোরেশনটা। এই দেখো এদিকে অন্ধকার হয়ে আসছে, সব কিছু সাজিয়ে নিচ্ছি। নিচে আবার যাব, এটা ওপরের ঘরে সমস্ত কিছু সাজিয়েছি। ওর জামা টামা রেডি করে রেখেছি, ও এখন ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে ওকে রেডি করব। এইভাবে সমস্ত ব্রেসলেট, গলার হার, চুড়ি, এগুলো সব কিছু রেডি করে দিয়েছি। ও এখনও আসেনি এই ঘরে, ওকে আনবো। দেখো এইভাবেই বেলুন দিয়ে ভালো করেই ঘরটাকে সাজিয়ে দিয়েছি, নিজের হাতেই করা সাজানো এটা। দরজাতেও বেলুন লাগিয়েছি, দরজার উপরেও বেলুন লাগানো আছে। বেলুনটাই চারিদিকে ও খুশির জন্য চারিদিকে দেখো দেয়ালে দেয়ালে বেলুন লাগিয়েছি, এই দরজাতেও বেলুন। তা কিছু বেলুনটা ফেটেই যাচ্ছে, কিছুক্ষণ আর গরমে তো ফেটেই যাচ্ছে বেলুনগুলো। বেলুনগুলো অনেকগুলো দুটো দুটো করে লাগিয়েছি, একটা একটা করে ফেটে গেছে, একটা একটা করে আছে। এইভাবে পুরো ঘরটাই বেলুন দিয়ে সাজিয়েছি, ঘর বারান্দা দেয়ালে দেয়ালে বেলুন লাগিয়েছি, যাতে শ্রুতি খুব খুশি হয়।
সন্ধ্যাবেলা শ্রুতিকে ড্রেস পরিয়ে সাজিয়ে গুজিয়ে রেডি করে দিলাম। শ্রুতিকে নিয়ে শ্রুতির বাবা হাজির চলে এসছে, আর বাকি সব আত্মীয়রা এসছে, ফ্যামিলি ফ্রেন্ড সবাই চলে এসছে, পাড়ার বন্ধুরা সবাই চলে এসেছে, সবাই রেডি। এবার শ্রুতির কেক আনার পালা আর কেক কাটার পালা। তো সবাই দেখো চলে এসছে এখানে সব আত্মীয় পাড়া আর পাড়ার সব বন্ধুরা।
আমি একটা ভিডিও হয়ে গেছে, আর ভুলেই ভিডিওটা করেইনি সাথে।
আর দেখো, আর এদিকে আর শ্রুতিকে শ্রুতিকে দেখতে পাচ্ছ? শ্রুতি তো দেখতে পাচ্ছ না, শ্রুতি তো আনন্দেই খুব লাফালাফি করে যাচ্ছে। সেই দেখো বসেছে, সেই সকলের সে মাঝখানে বসে আছে বার্থডে গার্ল। আর ওর বাবাই ওকে ডাকছে, কিন্তু ও সকলের সাথেই বসে আছে। এই যে কেক কাটবে, এই চলে এসছে কেক। চলো কেক কাটার পালা, সবাই মিলে বলো happy birthday to Aradhya, happy birthday to you. চলো শ্রুতিকে সবাই মিলে হাততালি দাও, হ্যাপি বার্থডে বলো, আর সবাই বলো আশীর্বাদ করো শ্রুতি যেমন এইভাবেই হাসি খুশি আনন্দ করে বড় হয়ে উঠতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে, সুন্দর মনের একটা মানুষ হতে পারে, এটাই চাই। চলো কেক কাটো। এই কেক কেটে সবাইকে খাওয়াতে শুরু করে দিয়েছে। ও বাবাইকে দিচ্ছে, খাইয়ে দিচ্ছে প্রথমেই। এই দেখো, আর ছোটো ছোটো বাচ্চারা আছে, বন্ধুরা আছে ওর পিছনে, ওদেরকেও সবাইকে খাইয়ে দিচ্ছে ও সবাই নিজের হাতে। নিজে কিন্তু খাওয়া, ওকে কিন্তু খাওয়ানো হয়নি এখনও। দেখো চলছে, যাও দেখো, ওই সবাইকে খাইয়ে দেবে, ও নিজে খাবে না। ও কেক খুব একটা পছন্দ করে না, কিন্তু তখনও করছে না। আর কেকের ওই ক্রিমটা একটু খায়, কেক খায় না। এই দেখো কেক দিতে যাচ্ছি, একটু ক্রিমটা খাবে, খেতে হয় বললাম, তবে একটু মুখে নিল। দেখো দাদুও মুখ বাড়াচ্ছে, দাদুও খেয়ে নিল। দেখো সবাইকে কেক খাইয়ানো দিলাম। সবাইকে কেক খাওয়ানোর পর, কেক খাওয়ানোর পর কেকটা কি পিস পিস কেটে সবাইকে প্লেটে দেওয়া হবে। তাই কেকটাকে তুলে নিয়ে যাব, কেননা এখান থেকে শ্রুতি অলরেডি ক্রিমগুলোকেই ঘাঁটছে। তো হাতটা মুছিয়ে দিতে চলে গেলাম। ও আর বাকি সবাইকে কেক নিয়ে নিয়ে খাওয়াচ্ছে, বাকি সবাই যারা বসে আছে ওদের সকলকেই কেক খাওয়ানোর খাওয়াচ্ছে। দেখো এইভাবে সবাইকে কেক খাওয়ানো হলো। আর সবাই মিলে ওকে আশীর্বাদও করেছে, সবাই মিলে ওকে আশীর্বাদ করলো। এটাও দাদু। তখন এদিকে যে পিসি রয়েছে, পিসিমশাই, আর এইদিকে মিমি, ঠাম্মি, পাশ ঠাম্মি রয়েছে, সবাই মিলে ওকে আশীর্বাদ করছে। ধান দুব্বা দিয়ে সবাই মিলে আশীর্বাদ করলো। আমিও আশীর্বাদ করব, আমিও দাঁড়িয়ে আছি ওদের পিছন দিকে, আশীর্বাদ করবো আমিও। তাও দেখো সবাই মিলে আশীর্বাদ করে দিচ্ছে। এটাই চাই, এই দুহাত জন তুলে এই আশীর্বাদটাই দরকার ওর জীবনে বড় হওয়ার পথে আশীর্বাদটাই প্রয়োজন। সব বড়দের আশীর্বাদ পেয়ে শুরু করব এবারে জীবনটা, আবার নতুন জীবন শুরু করবে। আমি আশীর্বাদ করে দিলাম, বড় হও, ধৈর্য শক্তি বুদ্ধি সম্পন্ন একটা মানুষ হও। এই দেখো ওকে আশীর্বাদ করে টাকা দিয়েছে, টাকাটাকে রেখে আমাকে দিয়ে দিচ্ছে। এইভাবে দিনটা ওর কাটলো। সকলে বড়দের আশীর্বাদ নিয়ে মাথায় নিয়ে কেক কেটে মিষ্টি বন্ধুদের সাথে আনন্দ করে খেলা খেলা খেলে আর খুবই আনন্দ করে দিনটা কাটিয়েছে, মজা করে সকলের সাথে। ও খুব খুশি হয়, ওর বাড়িতে যত লোকজন আসবে ও খুব আনন্দ পায়। আর যেটা সেটা আনন্দ দেওয়ার জন্যই এই অনুষ্ঠানটা করেছিলাম আমরা, যে ও খুব খুশি হয় সকল সকলে মিলে বাড়িতে আন আসলে। তাই এখনকার মানুষ খুবই ব্যস্ত, তাই কোনো কারণ ছাড়াই কারোর বাড়িতে কেউ আসা হয় না। তাই এই জন্মদিন উপলক্ষে সামান্য একটু আয়োজন করেছিলাম, আর তার হিসেবে সবাইকেই ডাকা হয়েছিল। সেই আনন্দটাই দেওয়ার জন্য শ্রুতিকে সেইভাবেই সকলকে একসাথে একযোগে আনা হয়েছিল। দেখো আশীর্বাদ পর্ব শেষ, এবারে রাতের খাওয়া দাওয়া শুরু হবে। কেকটাও কেটে সবাইকে প্রথমে কেক দিলাম, কোল্ড ড্রিঙ্কস, চিপস আর চকলেট দিয়ে দেওয়া হলো। সবাই বাচ্চাদেরকে সবাই মিলে খাওয়া হলো কেক কেটে। রাতের খাওয়া দাওয়া হবে। রাতে হয়েছিল ঘরোয়া লুচি, আলুর দম আর মিষ্টি। এইভাবে খুব সাধারণভাবেই একটা তৈরি এগুলো মানে অনুষ্ঠানটা করা হয়েছিল ঘরোয়াভাবেই তৈরি করেছিলাম আমি আলুর দম, আলুর দম, লুচি আর মিষ্টি। আর তোমার এইগুলো দিয়ে সবাইকে সব বাচ্চাদেরকে আনন্দ অনুষ্ঠান করা হলো। দেখো এটা ঘরেই তৈরি হয়েছিল আলুর দম। আর সকালকে সবাইকে যেন বাচ্চা ছিল তাই ঘরোয়ায় দেওয়া হয়েছিল এগুলো, লেবুর জল, শরবত।
এগুলো লেবু, নুন, চিনি, লেবু দিয়ে শরবত বানানো হয়েছিল, যেটা সমস্ত বাচ্চাদেরকেই শরবত দেওয়া হয়েছিল। এটা ছিল প্রসাদ, আমাদের ঠাকুরের ক্ষীরের ভোগ দেওয়া হয়েছিল, এটা এটাও দেওয়া হয়েছে সবাইকে। সবাই খেয়ে দিয়ে বাড়ি চলে যাচ্ছে এক এক করে। এবার শ্রুতির তো ভালো লাগছে না আর। শ্রুতি সেই দেখো ওই একটা দিদিকে ধরেছে, বাড়ি যেতে দেবে না, দেখো তার সাথে খেলা করছে। ঘর ফাঁকা হয়ে গেছে, এক এক করে সবাই চলে গেল। আর হ্যাপি বার্থডে, বার্থডের দিন শেষ হয়ে এইভাবেই গেছে, কাটানো হলো। তেমন ঘর দোরগুলো পরিষ্কার করার পালা। সবাইকে টাটা দিয়ে দিল শ্রুতি, সবাই বাড়ি চলে যাচ্ছে এক এক করে। দেখো শ্রুতি এবার বসে পড়েছে নিয়ে তোমাদেরকে গিফট ওপেনিং করতে। চলো গিফটগুলো ওপেনিং করা যাক আর দেখা যাক কী কী গিফট পেয়েছে শ্রুতি। প্রথমেই দেখো একজন দিয়েছে ওয়াটার বোতল, আর আর দিয়েছে একটা গোল্ডেন কালার প্লেট। প্লেটটা খুব একটা ইউনিক, একটা পাতার মতন ডিজাইনের। তো একটা প্লেট, একটা ওয়াটার বোতল দিয়েছে, কে দিয়েছে নাম জানি না। এটা একটা কাকাই দিয়েছে, এটা ওর বাবার অফিসের এক কলিগ, তো ওর কাকাই। তো এটা দিয়েছে ব্যাগ, ব্যাগটা খুবই সুন্দর, একটা টেডি, টেডি ছবি দেওয়া ছিল, কালারটাও খুব মিষ্টি। তো ব্যাগটা খুবই পছন্দ হয়েছে শ্রুতি গায়ে আছে। তো শ্রুতি বলো, তুমি খুশি?
হ্যাঁ, অনেক খুশি, অনেক খুশি।
জোরে বলো। হুম সোনামা, হ্যাপি বার্থডে মাম্মা।
Happy birthday মাম্মাম।
Thank you বলো।
Thank you মাম্মাম।
দেখো এটা কি দিয়েছে, এটা কাপ।
আমার
এই আমার, তোমারই তো সব। দেখো আর কি দিয়েছে, দেখো দেখো, খুলো খুলো, একটা একটা করে খোলো। বলো তুই কি নিয়েছো হাতে, কি নিয়েছো তুমি? এটা জাদু ছড়ি?
হ্যাঁ, ওইটা কিছুই সব জনি
হ্যাঁ, সব কিছু আসা যায়।
সব কিছু আছে,
হ্যাঁ দেখো আমি এক এক করে খুলছি, তুমি চুপচাপ বসো, বলো ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ দেখো, এই দেখো গিফটগুলো নিয়ে সব নিয়েছে। এখন র্যাপারগুলো এক এক করে খুলবো, ও দেখবে বলে বসে আছে। এগুলো সমস্ত গিফটগুলো তৈরি রেডি এসে গেছে। এই দেখো একটা পুতুল
বেবি ডল পুতুল, এটা আমি ছিঁড়ে খেলবো?
দিয়ে। না মামাম পরে খেলবে, আজকে এখন সব দেখে নি আগে। রেখে দাও ওইটা,
না
রেখে দাও।
না না,
এই দেখো না না করছে, পরে খেলবে, তোমারই তো ওটা।
ও নিচে গিয়ে খেলবো।
হ্যাঁ পরে গিয়ে খেলবে, ঠিক আছে। এই দেখো, এই দেখো, এটা কি বলো তো?
টিফিন এটা অনেক কিছু আছে, আমি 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 খাবার খাবো।
ইয়েস, এটা টিফিন বক্স, এটা পিকনিক করা যাবে, এতে অনেক টিফিন নিয়ে যাওয়া যাবে কোথাও গেলে। তাহলে এটাও রেখে দাও। এটা একটা বু দিয়েছে, এটা হচ্ছে সেজো বু দিয়েছে। চলো, আর এই দেখো টেডি দিয়েছে, টেডি দিয়েছে এটা। আবার কি দিয়েছে দেখি, আরও অনেক কিছু আছে, অনেকগুলো টয়েস পেয়েছে। এই দেখো টয়েসগুলো, দেখো টয়েসগুলোই নিয়েও খেলতে শুরু করে দিয়েছে, আর ওর কিছু দেখ লাগবে না, সব টয়েসগুলো নিয়ে নিয়েছে। আর এই দেখো এটা ওর মিমি দিয়েছে, দেখো এই দেখো এক বড় একটা বড় প্যাকেটে বিস্কুট, টিফিন বিস্কুট, টিফিনের বিস্কুট আর টিফিন বক্স। মানে টিফিন বক্স যেহেতু খালি দিতে নেই, তাই টিফিন মানে এটা আর কি ওর মানে এটা ধরুন মিমির মতে, মিমি মনে করে খালি টিফিন বক্স দিতে নেই, তাই টিফিন বক্সের সাথে বিস্কুট দিয়ে দিয়েছে, চকলেট দিয়েছে, বিস্কুট দিয়েছে, পেন্সিল বক্স আরও বেরোচ্ছে, আরও কিছু আছে, টিফিন বক্স, আরও টিফিন বক্স। আচ্ছা, মানে ও স্কুল যায় তো ওর স্কুলে একরকম টিফিন বক্স শ্রুতি পছন্দ করে না, মানে এ তার টিফিন বক্স নিয়ে টানাটানি করে, এই কথাটা শুনেছিল তো ওর মিমি, তার জন্যই ওর মিমি অনেক রকমের টিফিন বক্স দিয়েছে, নানা রকমের কালারের, নানা রকমের ডিজাইনের, অনেক রকম টিফিন বক্স ওর মিমি দিয়েছে। আর এটা দেখো পেন্সিল বক্স দিয়েছে, আরও দিয়েছে অনেক কিছু। দেখো টিফিন বক্সগুলো প্রত্যেকটাই কালার আর প্রত্যেকটা ডিজাইন ভালোই সুন্দর। আর একটু দিয়েছে বিস্কুট, বড় টিফিনের যে বিস্কুট, একসাথে মনে হয় তিরিশ পিস না কত চৌত্রিশ পিস থাকে, সে বড় পিস বিস্কুটের বড় প্যাকেট দিয়ে দিয়েছে। টিফিনের বিস্কুট আর টিফিন বক্স, জলের বোতল, পেন্সিল বক্স আর একটা টেডি দিয়েছে। দেখো শ্রুতি শুরু হয়ে গেছে ওর খেলা, এই দেখো শ্রুতি খেলা শুরু হয়ে গেছে। ওদিকে ওয়াটার বোতলের এটা নিয়ে নিয়েছে, পাইপটা নিয়েছে, পেন্সিল বক্স, ও পেন্সিল বক্স থেকে পেন্সিল খুলে পেন্সিলটাকে রেজার করে করছে। শ্রুতি এইগুলো নিয়ে ব্যস্ত এখন ও। আর এই দেখো এগুলোকে নিয়ে আবার গুছাতে হবে, এটা একটা অনেক বড় কাজ হয়ে গেল। সমস্ত কিছু দেখিয়ে দিলাম ওপেনিং করে যা যা পেয়েছিল গিফটে। আর ওখানে গিফটে আর একটা জিনিস আছে, এই দেখো এটা ড্রয়িং বুক আর পেন ড্রয়িং বুক আর কালার কালার বক্স, যেটা ওর পিপি দিয়েছে, ওর একমাত্র পিপি ওকে দিয়েছিল। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করলাম। শ্রুতিকে তোমরা সবাই আশীর্বাদ করো, শ্রুতি যেন খুব ভালোভাবে বড় হয়ে ওঠে, জীবনের পথে বা সমস্ত বাধা পেরিয়ে ও যেমন জীবনের লক্ষ্যে পৌঁছে যায়, এই আশীর্বাদ তোমরা করো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও ভিডিওটা, আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য। আজকের মতন এখানেই শেষ করব। সবাই খুব ভালো থাকবে, ভালোবাসবে, আমাদের পাশে থাকবে। আজকের মতন এখানে শেষ করব। টাটা।